ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের সময়টা মোটেও ভালো যাচ্ছিল না। তারা যে দুইবারের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন টি টোয়েন্টিতে, তা কিন্তু মাঝে মাঝে বোঝাই যায় না। কিন্তু তাই বলে নেপালের কাছে তারা টি টোয়েন্টিতে হেরে যাবে, এটা কিন্তু একদমই আনএক্সেপ্টেবল। গতকালকে কিন্তু তাই হয়েছে। শারজাতে প্রথম টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে উনিশ রানের ব্যবধানে হারিয়ে দিয়েছে নেপাল। এটা ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটে আমার কাছে মনে হয় এখন পর্যন্ত সবচাইতে বড় লজ্জার পরাজয়। বিপরীতে নেপালের ক্রিকেটে কিন্তু এখন পর্যন্ত তারা টেস্ট খেলুড়ে কোনো দেশের বিপক্ষে জিততে পারেনি এই ম্যাচের আগে। তো ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে তারা কিন্তু তাদের ক্রিকেট হিস্টোরিতে সবচাইতে বড় অ্যাচিভমেন্ট করে ফেললো। এই জন্য নেপালকে কংগ্রাচুলেশন জানাতেই হচ্ছে। গতকালকে শারজাতে প্রথমে ব্যাট করতে নেমে বিশ ওভার ব্যাটিং করে আট উইকেটে একশো আটচল্লিশ রানের স্কোর দেয় এখানে হচ্ছে নেপাল, যেখানে কিন্তু তাদের দলীয় প্রচেষ্টা ছিল। এখানে হচ্ছে রোহিত পাউডেল আটত্রিশ রান করে, কুশাল মাল্লা তিরিশ এবং হচ্ছে গুলশান জার কার্যকরী বাইশ রানে কিন্তু তারা একশো আটচল্লিশে পৌঁছে যায়, যেখানে হোল্ডার কিন্তু চারটা গুরুত্বপূর্ণ উইকেট নেন। জবাব দিতে নেমে ওয়েস্ট ইন্ডিজের কোনো ব্যাটসম্যানই কিন্তু উইকেটে থিতু হতে পারেনি, একের পর এক উইকেট বিলিয়ে দিয়ে আসেন। এখানে কাইল মায়ার্স বলেন, তারপরে কেসি কার্টি বলেন অথবা জেসন হোল্ডার বলেন। বিপরীতে কিন্তু দারুণ বল করে নেপালের বলাররা, পাশাপাশি কিন্তু কিছু গুরুত্বপূর্ণ উইকেট ক্যাচ তুলে নেন তারা, এই জন্য কিন্তু নেপাল জয় পায়। রোহিত পাউডেল দলীয় ক্যাপ্টেন এখানে তিরিশ আটত্রিশ রান করার পাশাপাশি এক উইকেট নিয়ে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন।